Hello everyone, welcome back to my channel Time Capture. আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা করার একদম ইচ্ছে ছিল না জানো তো, কিন্তু কি করব, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতেও পারি না। আমাদের ভালো মন্দ সমস্তটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করার কথা হয়েছে কি, তাই না বলো? আগের দিন রাত্রেবেলা জানো তো একদম ঘুম আসেনি, সারাটা রাত আমি, সূর্য, বাবা সবাই মিলে জেগেছিলাম, কারণ সূর্যের যে শরীর খারাপ প্রচন্ড। আগের দিন সন্ধেবেলা অবধি জানো তো ঠিক ছিল একদম, কিন্তু কি করব, সন্ধেবেলার পর খাওয়া দাওয়া করে বাড়িতে যেই না গেছি, রাত্রি সাড়ে এগারোটা থেকে ওর জ্বরটা এসেছে হালকা হালকা। তো আমি ভাবলাম প্রথমে যে নর্মাল জ্বর আছে, কিছু হবে না। ও মা, কয়েক মিনিটের মধ্যে ও আমাকে বলছে যে কম্বলটা বার করে দাও। তারপরে তো আমার মনটা একটু অন্যরকম হয়ে গেল। আমি ভাবলাম যাব বাবা, এত ঠান্ডা লাগছে যে কম্বল নিতে হবে, আমি খানিকটা ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর ওকে কম্বল বার করে দিলাম। ও তো রীতিমতো জ্বরে কাঁপছিল, একটা ঘরে ওষুধও ছিল, সেটাও আমি দিয়েতে, সেটারও কোনো কাজ দেয়নি। তারপরে তো বাবাকে ডাকলাম, প্রায় রাত্রির একটা দেড়টা মতো বাজে। বাবা এসে ওর হাত পা মালিশ করে দিচ্ছিল, আর আমি কি করছিলাম, ওর হাতে তেল মাখিয়ে দিচ্ছিলাম, মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম, কারণ ওর প্রচন্ড ঠান্ডা লাগছিল। সকাল হতেই আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব ভেবেই রেখেছিলাম। সারাটা রাতই তো ঘুম হয়নি, প্রায় ভোর পাঁচটা অবধি জেগেছিলাম। পাঁচটার পরে উঠে ওকে ডাকলাম, ফ্রেশ করালাম, তারপরে আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে সোজা গেলাম। ডাক্তার অনেকগুলো টেস্ট লিখে দিয়েছিল আর বলেছিল ওর অনেক রকমের প্রবলেমের জন্য হয়তো ডেঙ্গু কিংবা ম্যালেরিয়ার জন্য হয়তো জ্বরটা এসছে। তো আমি খুবই খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হলো, কারণ এর একবার এর আগে একবার ওর এরকম হয়েছিল সমস্যা, সেই সময়কার কথাটা আমার মনে পড়ে যাচ্ছে বারবার। আর এরকম বারবার হয়েছে জানো তো, ওর যতবার জ্বর হয়, জ্বর হয়েছে ততবার ও খুবই খুবই কষ্ট পেয়েছে। মানে ওর কষ্ট দেখে আমি নিজেই রাত্রেবেলা ঘুমাতে পারি না, এতটা কষ্ট হয়, এতটা যন্ত্রণা হয়, আর বীভৎস বাজেভাবে ওর গা হাত পা যন্ত্রণা করে, সেই রকম কষ্ট না মানে ভগবানকে বলি কারুর যেন না হয়। তারপরে তো টেস্ট করিয়ে নিয়ে বাড়ি এলাম, ওকে স্নান করিয়ে দিলাম। স্নান টান করিয়ে ওকে একদম হালকা ফুলকা খেতে বলেছে, একদম সাদা সিধা খাবার। সেই জন্য মা অল্প করে পনিরের তরকারি আর ঝোল ভাত করেছিল, ব্যাস ওটাই আমি ওকে মেখে খাইয়ে দিচ্ছি, কারণ ওর খেতে একদমই ইচ্ছা করছিল না। আর ওর যখন শরীর টরীর খারাপ হয়, ও জানো তো আমার হাতেই খেতে বেশি পছন্দ করে। আর ও যেরকম আমাকে কেয়ার করে, আমিও ঠিক ততটাই ওকে কেয়ার করে দিই। এই একে অপরকে যত্ন করে তুলে রাখলেই তো সবটা ম্যানেজ হয়ে চলে। তো যাই হোক, দুপুর প্রায় একটা মতো বাজে, সারাটা রাতই ও ঘুমায়নি, সেই কারণে ওকে আগে খাইয়ে দিলাম।
অ্যান্ড ওকে বললাম যে ওষুধগুলো খেয়ে নাও। ওষুধগুলো খেয়ে নেওয়ার পর ওকে বললাম একটু রেস্ট নাও, আমার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি তোমাকে ফল কেটে দেবো। অন্যদিকে মা এক জায়গায় ভাত মেখেছে, কারণ রাত্রির থেকে আমিও সেরকম কিছু ডিনারও করে যাইনি, অন্যদিকে সারাটা রাতই জেগে বসেছিলাম ওর জন্য। তো সেই কারণে মা আমাকে ভাত মেখে খাইয়ে দিচ্ছে, আমি ওকে খাইয়ে দিলাম, আর এদিকে মা আমাকে খাইয়ে দিল। তো আমরা সবসময় কি বলতো একে অপরকে ম্যানেজ করে একে অপরের মনের কথা বুঝে চলতে পছন্দ করি। এটারই নাম জীবন এবং ভালোবাসা দুটোই। একে অপরকে না বুঝে চললে জীবনে কখনোই এগিয়ে যাওয়া যায় না। তো এটাকে মেনেই আমি দুজন দুজন একে অপরের সাথে চলি। অন্যদিকে আমার বাবা মাও ওকে প্রচন্ড ভালোবাসে যেমন, সেরকম ওর বাবাও আমাকে প্রচন্ড ভালোবাসে। আমাদের মধ্যে অফুরন্ত ভালোবাসা এবং মিল দুটোই আছে। তো অন্যদিকে খাওয়া দাওয়া করার পর ডাক্তার প্রচন্ড পরিমাণে ফল খেতে বলেছে ওকে, সেই কারণে মা খানিকটা ফল কেটে দিল। কারণ ফল কাটতে আমি খুবই অষ্টরম্বা আছি, সেই কারণে ফলটা মাই কেটে দিল। আর আমি অন্যদিকে ওকে ওষুধগুলো খাইয়ে দিয়েছি। ওষুধগুলো খাওয়ানোর পর ওকে বললাম যে ফলটা খেয়ে নাও, তারপর ঘুমাবে। ফল খেতে একদমই ইচ্ছুক ছিল না, একটু বকাবকিও করেছি, সেই জন্য মুখটা ছোট হয়ে আছে। কিন্তু কি করব বলো, ফল না খেলে শরীরের যেন আরো দুর্বল হয়ে যায়। আর ও সারাদিন কাজের মধ্যে বাইরেই থাকে প্রত্যেক দিন, এই সময়টার মধ্যে ও এতটাই ব্যস্ত থাকে যে ও ফল জল খাবার খাবার সময়ই হয়ে উঠতে পারে না। অন্যদিকে বিকেলবেলা বাবাও এসেছে, বাবা আর দুই বাবা গল্প করছে।
এক বাটি যেতে হয়।
এর থেকে বাড়াবেন না, এর থেকে এর থেকে
আর
দুজনে একটু গল্প করছে, একটু
বাড়াবেন না।
মাছ, আমি মাছ নিই ভালো মাছ, কাতলা মাছটাকে পেটি দেখে নিই, পেটি দেখে নিই।
আপনি মাছ খান না, কোনো শুধু রিচ।
আর চিকেন মাংস খাই না।
আমার আমি একদম ডেফিনেট আছি, আমি একদম একদম ডেফিনেট আছি, আপনি রিচ খাচ্ছেনই খাচ্ছেন, এতে লিভারে প্রবলেম।
সূর্য বসো এখানে।
ঠিক আছে, আপনি খান, রিচই খান না, আমি ধরে নিলাম আপনি রিচ খেলেন, তার থেকেও ক্ষতিকর কি জানেন, আপনি রিচ খেলেন, আমি বললাম খেলো তো খেলো, আশ জেগেছে খেয়েছে।
না, রিচ ওই মাসে মাসে একবার দুবার মানে।
তো যেমনটা তোমরা শুনলে, এখানে দুই বাবা গল্প করছে। এক বাবা অন্য বাবাকে শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু পরামর্শ দিচ্ছে, তিনি যেন ভালোভাবে থাকে, ভালোভাবে খায় চলে, কারণ সূর্যের বাবারও শরীরটা ভীষণ খারাপ, সেই কারণে আমার বাবা একটু সাজেশন করে দিচ্ছে। তো বাবা দেখতে এসেছিল ছেলেকে যে উনি কেমন আছে, তো সেই কারণে সূর্য বললো যে আমি একটু ঠিক আছি, ওকে একটু রেস্টও নিতে বলেছে। আর আমিও বাবাকে বললাম যে দুটো দিন তুমি ঠিকভাবে থাকবে, রেস্ট নাও, আর ওর শরীরটা ভালো হলেই আমরা আসবো। তো দুজনে মিলে খানিকক্ষণ গল্প করলো, করে যাওয়ার পর অনেক ফল টল দিয়ে গেছে সূর্যের জন্য, আর এখন উনি বাড়ি চলে যাচ্ছে। তো চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে চলো। সবাইকে টাটা।